একটা জিনিস কি নোটিস করেছো তোমরা? মনে হয় তোমরা আমাকে ভুলেই গেছো। কাল কিন্তু সারাদিন এই চাঁদ বদনটা, চাঁদ বদন না কি বদন আমি জানি না, নাকি না বাদরি বদন নিয়ে তোমাদের সামনে আসিনি। কাল আমি খুব কাজ করেছি, এত কাজ করেছি যে সারাদিন তোমাদের সামনে একবারও আসিনি। কাল আমি সাফাই অভিযানে নেমেছিলাম, গোটা বাড়ির ওপরটা পুরো পরিষ্কার করেছি, সিঁড়িটা পুরো ধুয়েছি পাইপ দিয়ে জল দিয়ে, একদম সিঁড়ি টিড়িগুলো নিট করে ফেলেছি। আর এরকম আবার আরো দুখানা আলমারি আছে ওপরে, ওগুলোও পরিষ্কার করেছি। এখানে প্রতিষ্ঠার পড়ার বই, তারপরে আঁকার সব সরঞ্জাম থাকে, সেগুলো পরিষ্কার করছি আজকে। শুধু এটাই বাকি ছিল। আর উঠে দাঁড়িয়েছি একেবারে মঞ্চের ওপরে। এখন খুব একটা রাগ টাগ করো না আমার ওপরে, কেননা বুঝতেই পারছো দেড় মাস ধরে মিস্ত্রিরা কাজ করেছে, এখন অল্প একটু বাকি আছে। কাচের রেলিংটা, কাচ কাচটা হয়তো আজকালের মধ্যে লাগাবে, আর অল্প অল্প একটু আধটু টাচ আপের কাজ আছে রঙের। হ্যাঁ।